কিভাবে লাইভ লোকেশন সেয়ার করবেন মোবাইল থেকে। আপনার বাসায় যখন নতুন কেউ আসে তখন আপনি তাকে এগলি, এ রাস্তা ও রাস্তা বলতে বলতে নিশ্চয়ই বিরক্ত হয়ে যান। এখন থেকে আর সেটা হতে হবে না। আপনি শুধু তাকে একটি লাইভ লোকেশন সেয়ার করে দিবেন আর সে চলে আসবে ঠিক আপনি যেখানে আছেন সেখানেই এসে নক করবে আপনার দরজায়। সিম্পলি চলে যাবেন গুগল ম্যাপে। গুগল ম্যাপে গিয়ে ক্লিক করবেন এই আইকনটিতে। এই আইকনটিতে ক্লিক করার পরে উপরে চলে যাবেন আপনার জিমেলের যে লোগোটি আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচে আসলেই দেখতে পাবেন লোকেশন শেয়ারিং নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে নিচে দেখবেন শেয়ার লোকেশন নামে একটি লেখা পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে উপরে দেখতে পাবেন আপনি কতক্ষণের জন্য লোকেশনটি শেয়ার করতে চান, এক ঘন্টা বা আনলিমিটেড, সেটা আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে এখানে ডানে স্ক্রল করলেই দেখতে পাবেন অনেক অপশন আছে, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, যে কোনো একটিতে আপনি লোকেশনটি শেয়ার করে দিবেন। সে চলে আসবে ঠিক আপনি যেখানে আছেন সেখানে। ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব।